নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বরমা শাকের ভর্তা বা শান্তি শাকের ভর্তা। এটাকে গ্রামের দিকে বরমা শাকই বলে, আবার অনেকে শান্তি শাক বলে। যাই হোক, রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমি শাকগুলো বড় বড় করে কেটে নিয়েছি, এরপর এগুলোকে দু টুকরো করে নিচ্ছি। পরিষ্কার করে আগের থেকে ধুয়ে নিয়েছি। দেখো শাকগুলো সব দু টুকরো করে নিয়েছি। এরপর এক পিস কাতলা মাছ নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, গুঁড়ো হলুদ। এটাকে ভালো করে মেখে নিলাম। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর আমি কাতলা মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটা উল্টো পাল্টা মাছটা উল্টো পাল্টা বাদামি করে ভাজা হয়ে গেছে, এটা তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছাড়ানো রসুন। রসুনটাকে হালকা বাদামি করে ভেজে নেব।
হুম।
রসুনটা হালকা বাদামি করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এরপর দেবো কুচানো টমেটো।
সমস্ত উপকরণ হালকা করে ভেজে নিয়েছি, খুব কড়া করে ভাজলাম না। এরপর দিয়ে দেবো বরমা শাক। বরমা শাকটা দু মিনিটের মতো ভেজে নেব। সমস্ত উপকরণের সঙ্গে শাকটা দু মিনিট ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। শাকটা ততক্ষণ ঠান্ডা হতে থাক, এদিকে মাছের কাঁটাগুলো আমি পরিষ্কার করে বেছে নেব। দেখো কাতলা মাছের কাঁটাগুলো পরিষ্কার করে বেছে নিয়েছি, এটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এরপর শাকগুলো একটা মিক্সি বোলের মধ্যে নিয়ে আমি পেস্ট করে নিচ্ছি।
সেই সূত্র নিয়েই তো ঝগড়া হয়ে গেল দুজনে। বলতেছে যে সেই যদি তুমি যাবে তাদের বাড়ি ঢুকে যাবে, তাহলে আমি একলা যাবো কেন, আমি সাগলাই যাবো।
শাকগুলো পেস্ট হয়ে গেছে, আবারও কোনার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেগুলো ফেটে যাওয়ার পর দিয়ে দিলাম সাদা তিল।
তিল আর কালো জিরে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ঝুড়ো মাছগুলো। মাছের মধ্যে কোনো রকম নরম ভাব থাকলে সেটা পরিষ্কার করে ভাজা হয়ে যাবে, যার কারণে আমি কালো জিরে তিলের সঙ্গেই দিয়ে দিলাম। কারণ ভর্তার মধ্যে মাছ একটু কড়া হলেই ভালো হয়, নরম হলে অতটা ভালো লাগে না, যার কারণে মাছটাকে আমি আবারও ভেজে নিচ্ছি। দেখো তিলের সঙ্গে আর কালো জিরের সঙ্গে মাছটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর যে স্বাদটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো ভর্তাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কোড়া থেকে উঠে আসছে, কোড়ায় আর লেগে যাচ্ছে না, দেখে বুঝতে পারছো। এরপর এটা নামিয়ে নেবো। নামানোর আগে আমি দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিলাম। এটা নামিয়েও মেখে নিতে পারো। কাঁচা পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই দাঁড়া, তেল আরে মাখবি, দাঁড়া, তেল আরে মাখাবো, তারপর আটপাট করবি না একদম।
চলো ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। শান্তি শাকের বা বরমা শাকের ভর্তা রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিও। রেসিপি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।